প্রত্যর্পণের শুরুটা হবে সাজাপ্রাপ্ত আসামি কামালকে দিয়েই, বলল প্রেস সচিব। জানাবো bangladesh এ ফেরত পাঠানোর অনুরোধ, তবে তৃতীয় দেশে পাঠাতে চায় ভারত, যুক্তরাষ্ট্রে যেতে আগ্রহী শেখ হাসিনা। এদিকে বিএনপি প্রার্থী বুলেট দিয়ে সন্ত্রাসের রাজত্ব কায়েম করতে চান বললেন জামাত আমির। এবং সর্বশেষ জানাবো জামাতের নেতাকর্মীরাই হামলা করেছে, অভিযোগ বিএনপির। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। প্রত্যর্পণের শুরুটা হবে সাজাপ্রাপ্ত আসামি কামালকে দিয়েই, বলল প্রেস সচিব। প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, জুলাই মাসে গণহত্যার মামলায় দণ্ডিত হওয়ার পর হাসিনার প্রত্যর্পণের বিষয়ে bangladesh এর অনুরোধ খতিয়ে দেখছে ভারত। তবে সেই প্রত্যর্পণের শুরুটা হবে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী সাজাপ্রাপ্ত আসামি আসাদুজ্জামান খান কামালকে দিয়ে। স্টেটাসে শফিকুল আলম লেখেন, তিনি বিশ্বাস করেন জুলাইয়ের ঘটনাবলীর অভিযোগে অভিযুক্ত শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল এবং আওয়ামী লীগ নেতৃত্বকে একদিন bangladesh এর আদালতের মুখোমুখি হতে হবে। ভারত এরই মধ্যে হাসিনা প্রত্যর্পণের অনুরোধ পরীক্ষা করছে। প্রেস সচিব লিখেছেন, আমরা জানি হাসিনা শক্তিশালী সমর্থক রয়েছে, তবু আমি ক্রমেই আরও দৃঢ়ভাবে বিশ্বাস করতে শুরু করেছি যে আসাদুজ্জামান খান কামাল, যিনি ঢাকার কসাই হিসেবে পরিচিত, খুব শিগগিরই বিচারের মুখোমুখি হতে bangladesh এ প্রত্যাপিত হবেন। হাসিনার প্রায় ষোলো বছরের শাসনামলে সংঘটিত অপরাধগুলো সম্পর্কে যত দিন যাচ্ছে ততই আলো পড়ছে এবং সেই সঙ্গে গণহত্যা ও গুমের ঘটনায় কামালের ভূমিকা বৈশ্বিক গণমাধ্যমে আরও বেশি মনোযোগ পাবে। শফিকুল আলম আরও লেখেন, কামাল বা অন্য আওয়ামী লীগ নেতারা যত অর্থই ব্যয় করুক না কেন চিরদিন দায় এড়ানো সম্ভব হবে না। আমরা জাতি হিসেবে যদি জুলাইয়ের গণহত্যার শিকারদের জন্য এবং হাসিনা আমলে সংঘটিত সব মানবাধিকার লঙ্ঘনের বিচার নিশ্চিত করতে দৃঢ় ও মনোনিবেশ থাকতে পারি, তবে যারা এসব ঘটনার জন্য দায়ী তাদের পক্ষে পরিণতি এড়িয়ে যাওয়া দিন দিন আরো কঠিন হয়ে উঠবে। এটি শুরু হবে কামালকে দিয়ে, এরপর একে একে। bangladesh ফেরত পাঠানোর অনুরোধ, তবে তৃতীয় দেশে পাঠাতে চায় ভারত, যুক্তরাষ্ট্রে যেতে আগ্রহী শেখ হাসিনা। পাঁচ আগস্টের রাজনৈতিক অস্থিরতা ও সরকারের পতনের পর ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে অবস্থান করেছেন। তার বিরুদ্ধে সাম্প্রতিক আদালতের রায় ও রাজনৈতিক পরিস্থিতি ঘিরে তার ভবিষ্যৎ অবস্থান নিয়ে বিভিন্ন মহলে আলোচনা চলছে। bangladesh সরকার তাকে বন্দি বিনিময় চুক্তির আওতায় ফেরত পাঠানোর অনুরোধ জানিয়েছে। অন্যদিকে ভারত চাইছে তাকে আপাতত তৃতীয় কোনো দেশে পাঠাতে, যার মধ্যে মরিশাস এবং ফিজি দ্বীপপুঞ্জের নাম আলোচনায় রয়েছে। গত সতেরো নভেম্বর মৃত্যুদণ্ড দিয়েছে bangladesh এর আইসিটি আদালত। নিজের করা বিচারালয়টি বুমেরাং হয়ে আঘাত হেনেছে। আশ্রয়দাতা দেশ ভারত সমাদার কমিয়ে দিয়েছে। অনেকগুলো অঙ্ক বদল হতে শুরু করেছে। bangladesh ভারত বন্দি বিনিময় চুক্তিটি দু হাজার তেরোতে করেন নিজে, সেটির দোহাই দিয়ে ফেরত নিতে চাইছে bangladesh সরকার। অন্যদিকে আশ্রয়দাতা ভারত চাইছে দ্বীপান্তরে পাঠাতে।
আপাতত মরিশাস বা ফিজি দ্বীপপুঞ্জে, কিন্তু শেখ হাসিনার টার্গেট সুদূর আমেরিকা। মুখে আবেগ দিয়ে টুঙ্গিপাড়া গোপালগঞ্জের কথা বলছেন, কিন্তু মনের গহীনে বধূহীন সন্তান জয়ের সান্নিধ্য একান্ত কাম্য। এই জন্য দশ দফার প্রাক প্রস্তুতিও নিয়ে ফেলেছেন। দু হাজার চব্বিশের পাঁচ আগস্ট ছাত্র গণ অভ্যুত্থানে হাসিনা সরকারের পতন ও পলায়ন শেখ হাসিনা পুত্র জয় কন্যা পুতুলের বাংলাদেশি পাসপোর্ট বাতিল হয়। ফলে পুত্র জয়কে মার্কিন নাগরিকত্ব গ্রহণের প্রস্তুতি নিতে হয়েছে। নাগরিকত্ব নিতে অবৈধ আয় বৈধ সম্পদ থাকতে হয়, আয়কর বা ট্যাক্স পরিশোধ যথাযথ হতে হয়। সন্তান সজীব ওয়াজেদ জয় সবকিছু নগদায়ন করেন। দু হাজার দুই সালে ছাব্বিশ অক্টোবর বিয়ে করেন ক্রিস্টিনা ওভারমায়ারকে। দু হাজার বাইশে তেইশে জয় দম্পতির বিবাহ বিচ্ছেদ চূড়ান্ত হয়। কন্যা সুফিয়া রেহানা ওয়াজেদ চলে যায় মায়ের সাথে। ফলে হাসিনা পুত্র জয় সংসারে এখন সম্পূর্ণ একাকী। দুটি বাড়ি বদলে একটি বড় বাড়ি কেনেন ভার্জিনিয়ায়। টার্গেট মা হাসিনা সহ নতুন বধূকে নিয়ে বসবাস। বাড়ির মালিকানায় আপাতত একটি নাম। সঙ্গত কারণে তার সজীব ওয়াজেদ জয় জীবনের নতুন অধ্যায়ে নিজেকে মামলামুক্ত হতে হয়েছে। এফবিআই এর কাছে তিনশো মিলিয়ন ডলার বিষয়ক অভিযোগ ছিল, তবে আইনি প্রক্রিয়ায় তা স্থগিত রাখা হয়েছে। পরিবারের বিরুদ্ধে দেশে দুদকের মামলা ঠেকাতে লবিস্ট নিয়োগ করা, এক্ষেত্রে দুই লাখ ডলার এর বৈধ চুক্তিপত্র রয়েছে। দীর্ঘ প্রস্তুতির পর অবশেষে মার্কিন নাগরিকত্ব লাভ দু হাজার পঁচিশের পঁচিশ মে অন্যান্য বাইশ জনের সঙ্গে এই দুর্লভ প্রাপ্তি। বৈধ নাগরিকেরা বাবা মা ভাই বোনকে আমেরিকায় নিতে পারেন। সেক্ষেত্রে ইমিগ্রেন্ট বা অভিবাসন ভিসার আবেদন করতে হয়। আবেদনকারীর বয়স হতে হয় একুশ বছরের ঊর্ধ্বে। এক থেকে একশো ত্রিশ ফর্মে পিটিশন ফর এলিয়ান রিলেটিভ দাখিল করার নিয়ম। মা শেখ হাসিনার জন্য এমন আবেদন প্রক্রিয়া দিন। বোন সাইমা ওয়াজেদ পুতুলও সহযোগ নিতে পারবেন। বৈধ স্থায়ী বাসিন্দা বা মার্কিন নাগরিকত্ব থাকতে হয়। জয় এখন বৈধ ক্যাটাগরিতে আবেদনের যোগ্য। তবে মার্কিন পাসপোর্ট হাতে পেয়ে তবেই আবেদনে আগ্রহী। শেখ হাসিনার সন্তান জয়ের সংসারে যুক্ত হতে একান্ত আগ্রহী। প্রথমত আবার বিয়ে করাতে চান বধূহীন জয়কে, এজন্য নিকটজনদের মেয়ে দেখতেও বলেছেন। তবে এবার আর বিদেশিনী নয়, শতভাগ বাঙালি কন্যা খুঁজছেন। ভার্জিনিয়ায় ম্যানশন সম বিশাল বাড়িটি জনমানব শূন্য, সেখানে এক দিকটাই তিনি মিনি গণভবন বানাতে চান। রাজনৈতিক জীবনের আবহ বজায় রাখতে আগ্রহী। ইন্ডিপেন্ডেন্ট টিভিকে সম্প্রতি সাক্ষাৎকার দিয়েছেন জয়। বাড়ির নিরাপত্তা বিষয়ে বলেছেন চমকপ্রদ কথা। বলেন, এখানে যত চাই আগ্নেয়াস্ত্র ও গুলি রাখতে পারি, আমেরিকায় সেসবের কোনো লিমিট নেই। আমার এই বাড়ি ঢাকার বত্রিশ নম্বর নয় যে এখানে কেউ কিছু কিছুই করতে পারবে না। মার্কিনমুখী হতে শেখ হাসিনার প্রস্তুতি ব্যাপক। আন্দোলন সংগ্রামে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগকে করেছে পরিপুষ্ট। সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর আব্দুল মোমেন অপেক্ষারত ডিবি হারুন প্রেস ক্লাবের বিদায়ী সভাপতি ফরিদা ইয়াসমিন এমপি, বাংলাদেশ প্রতিদিনের বিদায়ী সম্পাদক নঈম নিজাম, নয়াদিল্লির বিদায়ী প্রেস মিনিস্টার শাবান মাহমুদ নিউ ইয়র্কে।
শেখ হাসিনা পৌঁছলেই করতে পারবেন রাজনৈতিক সাম্রাজ্য। আমেরিকা বিষয়ে শেখ হাসিনার পূর্বোক্ত বয়ান ছিল আক্রমণাত্মক। জুলাই আন্দোলনে অর্থায়ন ডিপস্টেট মেটিকুলাস ডিজাইন সেন্ট মার্টিনের ঘাটে গত চোদ্দ নভেম্বর বিবিসি আঠারোকে দিয়েছে নতুন বয়ান। আমাদের সরকার পরিবর্তন আমেরিকার কোনো হাত ছিল না, এমন বক্তব্যে পক্ষ বিপক্ষ সবাই হতবাক হয়েছেন। বিশ্বস্ত সূত্রে প্রকাশ, শেখ হাসিনা ক্রমশই মার্কিনপন্থী হয়ে উঠেছেন। ইন্দো মার্কিন চ্যানেলে খুঁজছেন জীবনের নতুন গতিপথ, যদিও তার উপর মার্কিন যুক্তরাষ্ট্রে প্রবেশে রয়েছে কঠোর নিষেধাজ্ঞা। এদিকে মৃত্যুদণ্ড রায়ের পরপরই চিঠি দিয়েছে bangladesh, বন্দি বিনিময় চুক্তি মানতে তাগাদা দিয়েছে ভারতকে। প্রসঙ্গক্রমে bangladesh ও ভারত বৈঠক হয়েছে দুদেশের নিরাপত্তা উপদেষ্টা পর্যায়ের সভা। অজিত দোভাল ও ডক্টর খলিলুর রহমানের সলা পরামর্শ শেখ হাসিনাকে তৃতীয় কোনো দেশে পাঠানোর আলোচনা হয়। ডক্টর খলিল বলেন, হাসিনা is dead case. প্রত্যুত্তরে মিস্টার দোভালও বলেন, মোস্ট প্রবাবলি বন্দি বিনিময় চুক্তির অবমাননা বিষয়ে আইন উপদেষ্টা মুখ খোলেন। ডক্টর আসিফ নজরুল বলেন, ভারত অতীত অতীতে মেনেছে উলফা নেতা অনুপ চেটিয়াকে এই আইনে ফেরত নিয়েছে, আবার মুজিব হত্যার এক আসামিকে ফেরত দিয়েছে যাকে হাসিনা সরকারের আমলে ফাঁসি দেওয়া হয়। এখন ফাঁসির আসামি শেখ হাসিনা কামালকে দিচ্ছে না কেন? প্রয়োজনে রোমের আন্তর্জাতিক অপরাধ আদালতে আমরা যাব, বন্দি বিনিময় চুক্তি বাস্তবায়নের রায় আনা হবে। উল্লেখিত বক্তব্য টনক নড়ে ভারতীয় নীতি নির্ধারকদের। এজন্য শেখ হাসিনাকে দ্রুত ভারত ছাড়া করতে আগ্রহী। আপাতত মরিশাস বা ফিজি দ্বীপপুঞ্জে পাঠাতে চায়, কিন্তু রাজনৈতিক হাসিনা দ্বীপান্তরে যেতে আগ্রহী নন। একাকিত্বের অন্ধকারে জীবন অসহনীয় হবে বলে প্রকাশ। তিনি সন্তান জয়সহ আমেরিকায় বসবাসে আগ্রহী। ইমিগ্রেন্ট ভিসার বিষয়ে বিশেষ আগ্রহী। কার্যকর পদক্ষেপ শুরু হয়, কিন্তু ব্যাড লাক মৃত্যুদণ্ডাদেশের কারণে মার্কিন ভিসা আপাতত অনিশ্চিত। ফলে দুটি পদক্ষেপ এখন আলোচনায়। জাতিসংঘ অন্যান্য প্রতিষ্ঠানের মাধ্যমে ফাঁসির রায় পরিবর্তন, প্রয়োজনে যাবজ্জীবন কারাদণ্ড স্থিত হোক। ক্যাপিটাল পানিশমেন্ট বা ফাঁসির বিরুদ্ধে ডের মানবাধিকার সংগঠন শেখ হাসিনার প্রত্যাশা তাদের আন্দোলনে ফল আসবে। সে লক্ষ্যে বিশেষ কার্যক্রম চালাচ্ছে লবিস্ট ফার্ম। আর গোপনে চলছে আমেরিকায় পিঠে পা রাখার জোর প্রচেষ্টা। বিএনপি প্রার্থী বুলেট দিয়ে সন্ত্রাসের রাজত্ব কায়েম করতে চান বললেন জামাত আমির। পাবনার ঈশ্বরদীতে যে সহিংস ঘটনা ঘটেছে তা হঠাৎ করে হয়নি বলে মন্তব্য করেছেন জামাতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। তার দাবি, ঘটনাটি প্রমাণ করেছে ব্যালট নয়, বিএনপি প্রার্থী বুলেট দিয়ে সন্ত্রাসের রাজত্ব কায়েম করতে চান। স্ট্যাটাসে তিনি লেখেন, ঈশ্বরদীতে ঘটে যাওয়া সহিংসতার পেছনে বিএনপির দলীয় প্রার্থীর অহিংস, অগণতান্ত্রিক ও উস্কানিমূলক বক্তব্য ও কর্মকাণ্ড দায়ী। তার মতে এসব আচরণ বরাবরই প্রমাণ করেছে এটি কোনো ব্যালটেই লড়াই নয়, বরং বুলেট দিয়ে সন্ত্রাসের রাজত্ব কায়েমের চেষ্টা। জামাত আমির আরও বলেন, প্রশাসন সুষ্ঠু নির্বাচনের প্রতিশ্রুতি দিয়ে আসছে, এখন জনগণ দেখতে চায় বাস্তবে প্রশাসন কি পদক্ষেপ নেয়। তবে সব সন্ত্রাসীদের উদ্দেশ্যে তার বার্তা, জামাত কোনো সন্ত্রাসে আছে সন্ত্রাসের কাছে মাথা নত করবে না। তিনি জানান, জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে তাদের লড়াই আরও জোরদার হবে। সন্ত্রাস ও দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন অব্যাহত থাকবে বলেও মন্তব্য করেন তিনি। তার ভাষায়, ইনশাআল্লাহ আমরা থামব না।
জামাতের নেতাকর্মীরাই হামলা করেছে অভিযোগ বিএনপির। পাবনার ঈশ্বরদীতে নির্বাচনী প্রচারণাকালে জনতা ও বিএনপি নেতাকর্মীদের উপর স্থানীয় জামাতে ইসলামী নেতাকর্মীদের হামলার অভিযোগ তুলে এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি। দলটির দাবি, জামাতের পরিকল্পিত আক্রমণের এই ঘটনায় প্রায় অর্ধ শতাধিক বিএনপি নেতাকর্মী আহত হয়ে চিকিৎসাধীন রয়েছেন। বৃহস্পতিবার রাত একটার দিকে বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক বিবৃতিতে বলা হয়, জামাতে ইসলামী মনোনীত স্থানীয় সংসদ সদস্য প্রার্থী আবু তালেব মণ্ডল স্বয়ং এই আক্রমণে নেতৃত্ব দিয়েছেন। নির্বাচনী প্রচারকালে জামাতের নেতাকর্মীরা তাদের সহজাত ধর্মীয় প্রলোভন ও জান্নাতের টিকিট বিক্রির মতো আপত্তিকর বিষয়কে নির্বাচনী প্রচারের উপকরণ হিসেবে ব্যবহার করায় ধর্মপ্রাণ সাধারণ মানুষ তার প্রতিবাদ করলে জামাত কর্মীরা তাদের ওপর মারমুখী আক্রমণ করে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।